আমি হিমালয় থেকে যতবার গেছি কন্যাকুমারী সাগরে, প্রতি ঘরে গিয়ে চেঁচিয়ে বলেছি, ঘুম থেকে সব জাগরে। আমি অরুনাচলের মাটি নিয়ে গিয়ে কচ্ছে দিয়েছি মিশিয়ে, ভারতীয় তুমি, সব কানে গেছি সে মন্ত্র ফিসফিসিয়ে। সবাই কেমন কুঁকড়িয়ে যায় আমার এসব বলাতে। ভারী সাবধানে চারদিক দেখে দেখে আগা পাঁচতলাতে। কেউ সাবধানে কাছে ডেকে নেয়, নিচু করে নেয় ঘাড়টি, হাসবার ভানে বলে সাবধানে, দাদা যেন কোন পার্টি? প্রবল অবাকে আমি বলে উঠি, তোমারই দেশের নাগরিক আমি, আর তুমি জন্মভূমির পতাকা বাহক পদাতিক। ওরা হেসে ওঠে, ব্যঙ্গের ঠোঁটে প্রশ্নের মুখ ঘুরে যায়।